ম্যাস ওয়েমা ক্যারাটে ডু একাডেমির পক্ষ থেকে বেল্ট গ্রেডিশন টেস্ট পরীক্ষার আয়োজন করা হয়। পূর্ব বর্ধমান জেলার জামালপুরের পাচড়া হাই স্কুল মাঠে আজ ম্যাস ওয়েমা ক্যারাটে ডু একাডেমির পক্ষ থেকে বেল্ট গ্রেডিশন টেস্ট পরীক্ষার আয়োজন করা হয়। জানা যাচ্ছে, এই একাডেমির সাতটি ব্রাঞ্চের প্রায় 180 জন ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশগ্রহণ করে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্যারাটের সঙ্গে যুক্ত থাকা শিক্ষক শিক্ষিকা, স্থানীয় জ্ঞানীগুণী ব্যক্তিত্ব ও ছাত্রছাত্রীদের অভিভাবকরা। প্রত্যেকটি ছেলে মেয়ে যাতে আত্মরক্ষার বিভিন্ন কৌশল শিখতে পারে, এটি এই একাডেমির মূল লক্ষ্য।
বিভিন্ন ব্রাঞ্চ থেকে, বর্ধমান ডিস্ট্রিক্টের সাতখানা ব্রাঞ্চ থেকে ছেলেমেয়েরা এখানে উপস্থিত আছে। আমাদের বাৎসরিক যে পরীক্ষা হয়, প্রতি বছরে আমাদের কারাটের মধ্যে দুবার করে পরীক্ষা হয়, সেই বাৎসরিক পরীক্ষার একটা দিন 28শে জানুয়ারি।
কটা ব্রাঞ্চ থেকে হচ্ছে?
আমাদের সাতখানা ব্রাঞ্চ আছে।
কোথায় কোথায় সে ব্রাঞ্চগুলো আছে আপনাদের?
সাতখানা ব্রাঞ্চের মধ্যে গন্টার আছে, মেমারি আছে, রসুলপুর আছে, পাঁচড়া আছে, জামালপুর আছে, সুরেকাল্লা আছে আর রুদা। তো এই কটা ব্রাঞ্চের প্রধান প্রশিক্ষক হচ্ছে আপনাদের, সেটা যে পুরোপুরি ব্যাপারটা এই বর্ধমান ডিস্ট্রিক্টটার আমি তাকে দায়িত্ব দিয়ে রেখেছি, সে হচ্ছে সেন্সি সুদীপ ঘোষ, সেকেন্ড ডান ব্ল্যাক বেল্ট আমার সঙ্গে রয়েছে। আমার সঙ্গে আরও রয়েছে আমার অনেক বহু বছর।
কোন একাডেমির পক্ষ থেকে করা হচ্ছে?
এটা ইন্টারন্যাশনাল কারাটে অর্গানাইজেশন আইকিও মাসুসিমা, যে গ্রুপের আমি ব্রাঞ্চ হেড হিসেবে, india ব্রাঞ্চ হেড হিসেবে এখানে অ্যাপয়েন্টেড। এবং আমার সঙ্গে আমরা নতুন একটা দল তৈরি করেছি, যেটা ন্যাশনাল বেস করে, জাতীয় ন্যাশনাল কমব্যাট স্পোর্টস ফেডারেশন বলে আমরা একটা করেছি, এনসিএসএফ, যেটা আমাদের ব্যানারের মধ্যে আপনারা পাবেন। সেটা আমাদের বিভিন্ন খেলার মধ্যে এটা একটাই ঘরানার ওপর আজকে পরীক্ষা হচ্ছে, সেটা কিয়োকুশিন কারাটে। কিয়োকুশিন কারাটের বাইরেও আমাদের কলকাতায় বিভিন্ন জায়গায় কিক বক্সিং, এমএমএ, তারপর আর কি আছে, ব্রাজিলিয়ান জুজুৎসু, বিভিন্ন খেলা, মার্শাল আর্টের বিভিন্ন খেলাগুলোকে আমরা অর্গানাইজ করি। এবং কলকাতায় আপনারা দক্ষিণ কলকাতায় রামকৃষ্ণ মিশন হসপিটালের পাশে আমাদের একটা খুব বড় ব্রাঞ্চ আছে, যেটার প্রধান হচ্ছেন সেন্সি ময়ূখ ব্যানার্জি এবং তার ওয়াইফ রয়েছে এখানে শরণ্যা ব্যানার্জি, যে Mayukh Banerjee third dan black belt international karate অর্গানাইজেশনের তরফ থেকে, এবং শরণ্যা ব্যানার্জি ব্রাউন বেল্ট আমাদের কিয়োকুশিনে এবং শোতোকান কারাটের black belt, international black belt. তার সঙ্গে সঙ্গে রয়েছে আমার অনেক দিনের সঙ্গী সেন্সি কৃষ্ণচন্দ্র বেরা, পিএইচ কারাটে একাডেমি ঠাকুরপুকুরের কর্ণধার।
তার সঙ্গে রয়েছে এস.কে. আলী, যে সুদীপ ঘোষের সঙ্গে অ্যাসিস্ট করে, এবং আরও রয়েছে আমার সঙ্গে বাবু বিশ্বাস, আমার সিনিয়র স্টুডেন্ট সেন্সি শুভজিৎ।
আজকে কতজন অংশগ্রহণ করছে?
আজকে 130 জন মতন আমাদের এখানে, 180 জন মতন আমাদের এখানে পার্টিসিপেট করেছে। সারাদিনে আজকে আমরা পরীক্ষাটা নিতে শুরু করেছি এবং চলছেও, অনেকটা কিছুটা এগিয়েছে, আর বাকিটা আরও হবে, আরও ঘন্টা দুয়েক সময় লাগবে। আমরা কলকাতা থেকে এসেছি, পুরো টিমটা আমাদের এনসিএসএফ এর টিম এবং ইন্টারন্যাশনাল কারাটে অর্গানাইজেশনের তরফ থেকে আমি আপনাদের স্বাগত জানাই। আর যে পরীক্ষাটা হচ্ছে তার রিপোর্টটা আপনারা আমাদের সেন্সি সুদীপ ঘোষের কাছ থেকে পেয়ে যাবেন, যেহেতু ও এখানকার পুরো বর্ধমান ডিস্ট্রিক্টে চার্জে আছে।
আপনার নামও
কোন জায়গায় হচ্ছে? কোন জায়গায় হচ্ছে?
এটা পাঁচড়া হাই স্কুল না, পাঁচড়া হাই স্কুল।
আপনার নামে পরিচয়?
আমার নাম সোমনাথ চন্দ্র, আমি কলকাতার ভবানীপুর এলাকায় থাকি এবং ইন্টারন্যাশনাল কারাটে অর্গানাইজেশন যে গ্রুপ আছে আমাদের, তার ব্রাঞ্চ চিফ হিসেবে আমাকে অ্যাপয়েন্টেড করেছে ইন্টারন্যাশনাল কারাটে আইকিও মাসুসিমা।
Thank you.
মানে যেখানটায় শুনলাম আমরা সাতখানা শাখা আছে, সে সাতখানা শাখা কোথায় কোথায়?
নমস্কার, আমি সেন্সাই সুদীপ ঘোষ, পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আইকিও মাসুসিমা হনবু জাপানের অন্তর্গত ইন্টারন্যাশনাল কিয়োকুশিন ক্যারাটে অর্গানাইজেশনের অন্তর্গত মাসুয়ামা ক্যারাটে ডু একাডেমি পূর্ব বর্ধমান, যে 7টা ব্রাঞ্চ 10 বছর ধরে অত্যন্ত সফলতার সঙ্গে শারীরিক শিক্ষার পাশাপাশি আত্মরক্ষার কৌশল বাচ্চাদের ক্যারাটে শিখিয়ে আসছে, সেই 7টা ব্রাঞ্চ পন্তার, মেমারি, রসুলপুর, পাঁচড়া, জামালপুর, সুরেকাল্লা এবং লুদা দুসীমানা। এই 7টা ব্রাঞ্চের যে সকল সিনিয়র ছাত্রছাত্রী আছে তারা আজকে পাঁচড়ার মাঠে উপস্থিত হয়েছে তাদের বেল্ট গ্রেডেশন টেস্ট দেওয়ার জন্য।
মানে তারা কি একটা স্তর থেকে অন্য একটা স্তরে উত্তীর্ণ হচ্ছে?
হ্যাঁ, বেল্ট গ্রেডেশন, বেল্ট প্রমোশন এটা বছরে একবার করে হয় সিনিয়র ছাত্রছাত্রীদের, মানে একটা বেল্ট থেকে আর একটা বেল্টে উত্তীর্ণ হওয়ার পরীক্ষা।
কতজন অংশগ্রহণ করছে?
এখানে 7টা ব্রাঞ্চের সিনিয়র ছাত্রছাত্রীরা 180 জন আজকে উপস্থিত আছে, মাঠে পরীক্ষা দিচ্ছে।
কোথায় হচ্ছে?
এটা পাঁচড়া হাই স্কুলের মাঠে পরীক্ষাটা আজকে হচ্ছে। আমাদের কলকাতা থেকে ফাউন্ডার মেম্বাররা, আমাদের ব্রাঞ্চ চিফ, এনসিএসএফ এর ফাউন্ডার মেম্বার এবং আদার সেন্সাইরা আজকে কলকাতা থেকে এসছেন, তারা গ্রেডেশন নিতে। ধন্যবাদ।